হাই ভিউয়ার্স, এই হেডফোনটির একটা সমস্যা ছিল বেশ কিছুদিন ধরে। সমস্যাটি হলো এটির একটি কান কাজ করতো, আরেকটি করতো না। তো সেই কানটিতে একটু ঠোকাঠাকি দিয়ে নাড়াচাড়া করলে আবার ঠিক হয়ে যেত, আবার একটু টান বা একটু নড়ে গেলে আবার সেই কানটি বন্ধ হয়ে যেত। তো কালকে ইউটিউবে আমি একটা ভিডিও দেখি এই হেডফোনটি repair করার। তো সেখানে দেখানো মোতাবেক আমি খুলতে গেছিলাম। তো এটি নাকি সবভাবে খোলা যায় না, শুধু এটির পিছনের এই অংশটা শুধু চারা দিলেই নাকি খোলা যায়, এটা উপর দিকে চারা দিয়ে নাকি শুধু খোলা যায়। তো আমি সেই মোতাবেক এটি খুলতে গেছিলাম, যাই তো হেডফোনের 12টা বাজিয়ে ফেলেছি। তো ভিউয়ার্স, আপনারা এই ধরনের ভুলগুলো করবেন না, না হলে আপনার হেডফোনটা আর ঠিক নাও হতে পারে। তো ভিউয়ার্স, এটি প্রপার নিয়মে কিভাবে খুলবেন সেটি আজকের ভিডিওতে আমি দেখাবো। তো এখানে দেখেন ভিউয়ার্স, এটি ওইভাবে খুলতে গিয়ে আমার এই যে লম্বা ডাটটা থাকে সেই ডাটটার অবস্থা কীরকম হয়ে গেছে। তো এটা একদম ফেটে ফুটে শেষ হয়ে গেছে স্টিলের ডাটটা, আর গোল যে পাইপটা থাকে সেটা বেরিয়ে গেছে। তো ভিউয়ার্স, একদম এভাবে খুলতে যাবেন না, আর যদি ভিউয়ার্স খুলেও ফেলেন তারপরে আপনি ঠিকমতো কাজটা করতে পারবেন না। এটি যদি এইভাবে খোলে নাও তাহলে দেখুন ভিউয়ার্স, এটির স্পিকারটি কিন্তু অনেক নিচে থাকে। তো এটির উপর দিয়ে এইটুকু ফুটো দিয়ে আপনি এই স্পিকারে সোল্ডারিং করতে পারবেন না বা ঝালাই দিতে পারবেন না, যার কারণে আপনার খোলাটাও বেকার যেতে পারে। তো ভিউয়ার্স, এটি খোলার জন্য আপনি এরকম একটি প্লাস নিয়ে নেবেন, নিয়ে আপনি মাথাটা এভাবে শক্ত করে ধরবেন, চেপে ধরবেন, একদম শক্ত করে চেপে ধরবেন। তো ভিউয়ার্স, এই তুলোটা খুলে নেবেন আগে। তো তুলোটা খুলে নেওয়ার পর এইভাবে প্লাস দিয়ে শক্ত করে টাইট করে ধরবেন, ধরে দুই দিকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে সামনের দিকে টান দিবেন, তাহলে এটি খুলে আসবে। সাইডে একটু করে পাক দিবেন আর সামনে টান দিবেন, তাহলে এটি খুলে আসবে। আর ভিউয়ার্স, এটির মাথাতে কোনো প্যাচ নেই, এটি জাস্ট সামনের দিকে টান দিলে খুলে আসবে। একটু ঘুরিয়ে ঘুরিয়ে প্যাচ দিতে হবে, তাহলে খুলে আসবে। তো এগুলোতে ম্যাক্সিমাম যে সমস্যাটা হয়, এটির সামনে একটা গিরা দেওয়া থাকে তারে, তো এই গিরা থেকে আমাদের লুজ কালেকশন হয়ে যায়, যার কারণে আমাদের এই কানটিতে এরকম সমস্যা হয়। তো আমরা তারের মাথাটি অল্প একটু কেটে দিব, দিয়ে তারটি বের করে নিব। নেওয়ার পর ভিউয়ার্স, এখানে দেখবেন এই মডেলের হেডফোনে তো এরকম একটা সিলভারের মতো চকচকে একটা পেপার দেওয়া মোড়া আছে। তো এই পেপারটা আমাদেরকে খুলতে হবে। তো তার জন্য ভিউয়ার্স একটি সহজ উপায় আছে এটি খোলার। তো এইভাবে আপনারা নখ দিয়ে সামনের দিকে টানতে থাকবেন, তাহলে এটি আস্তে আস্তে এলোমেলো হয়ে খুলে যাবে। তো দেখুন এইভাবে খুলে যাবে সুন্দর করে। তো এইভাবে টানতে থাকবেন, তাহলে এটির প্যাচগুলো যেগুলো আছে সেগুলো এভাবে ফেটে ফেটে খুলে যাবে। এরপরে এই সবগুলা আমাদের এক করে এটা কেটে দিতে হবে। তো এবার পেঁচিয়ে নেবেন।
নিয়ে কেটে দিবেন। তো এটা আমি আগে থেকে খুলে রেখেছিলাম। দেখুন ভিউয়ার্স, এটি কীভাবে সুন্দর মতো খুলে গেল। তো এটি এভাবে খুলতে হবে। তো আমার স্পিকারটাতেও অনেকটা ইয়ে করছিলাম, তো যার কারণে স্পিকারটাও খুলে গেছে, গুতাগুতি করছিলাম। তো ভিউয়ার্স দেখেন কত সুন্দরভাবে খুলে গেছে এটা। এভাবে আপনাদেরকে খুলতে হবে। তো এরপরে এই মাথার তুলোটা আমরা খুলে নিব। এখন আমরা এই মাথাটা এই তারের মধ্যে ঢুকিয়ে দিব। তারপরে এই তারের মাথায় একটা গিট দিয়ে দিব যাতে তারটা বেরিয়ে না আসে। তো এখন দেখুন ভিউয়ার্স, এখানে আমরা সুন্দর করে ঝালাই করে দিব। তো এক ঠোকাতে জাস্ট দুইটা মাথায় সুন্দর করে ঝালাই করে দিবেন, তাহলে ভিউয়ার্স হয়ে যাবে। বেশি ঘাটাঘাটি করলে কিন্তু আপনার স্পিকারটি নষ্ট হয়ে যাবে, আর একবার স্পিকারটি নষ্ট হয়ে গেলে আপনার হেডফোনটি শেষ। তো এখানে দেখুন আমি সুন্দরভাবে সোল্ডারিং করে দিয়েছি। তো এখন এটা আমাদের সেট করলে হয়ে যাবে। তো এই মাথাটা আমরা লাগিয়ে দিব, দিয়ে আমাদের যেটি আমরা খুলেছিলাম তো সেটি দেখতেই পেয়েছেন ভিউয়ার্স, আমার যে ডান্ডিটা ছিল, লম্বা একটা ডান্ডি ছিল, তো সেই ডান্ডিটা আমার কি অবস্থা হয়েছে, তো সেটা আমি প্লাস দিয়ে ঠিক করে নিয়েছি। প্লাস দিয়ে গুঁতে গাঁথে আমি ঠিক করে নিয়েছি। এটাতে একটা গিট দিয়ে দিব তারে, আমি তারে আগে গিট দিয়ে নিই। তো এই মাথাটা আমি লাগিয়ে নিয়েছি, নিয়ে একটু হালকা করে প্লাস দিয়ে বা কিছু দিয়ে উপরে রেখে বাড়ি দিলে হয়ে যাবে। এখন এটা আমি আস্তে আস্তে করে সামনের দিকে নিয়ে যাব, নিয়ে গিয়ে এটা যেভাবে লাগানো ছিল সেভাবে লাগিয়ে দিলেই হয়ে যাবে। তো এটি সবগুলো সেট করে নিয়ে এইভাবে উল্টো করে রেখে আমাদেরকে উপরে প্লাস দিয়ে বা কিছু দিয়ে একটা বাড়ি দিতে হবে, তাহলে আস্তে আস্তে এগুলো সবগুলো টাইট হয়ে যাবে। তো এইভাবে করে আপনারা আস্তে আস্তে করে বাড়ি দিবেন একটু প্রেশার দিয়ে। তো ভিউয়ার্স, এভাবে করে আপনারা এগুলো সুন্দর করে ঠিক করে নিতে পারেন। এগুলো নষ্ট হলে আমরা অনেকে ফেলে দিই, কিন্তু এগুলো ফেলে না দিয়ে আমরা এইভাবে বাড়িতে ঠিক করে নিতে পারি। যারা আমরা একটু টুকটাক কাজ জানি তারা নিজেরা এইভাবে ঠিক করতে পারবো। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।